বললাম এর।
আজ আমরা ময়মনসিংহের ভালুকায় রামবুটান ফল চাষে সফল দুই উদ্যোক্তার গল্প শুনব।
আসসালামু আলাইকুম, আমি শেখ মামুন, আর আমার পার্টনার হচ্ছে আশরাফ শুভ। আমাদের বাগানটা হচ্ছে বিশ বিঘার একটা বাগান। এখানে প্রথমত আমরা চাষ করি পেয়ারা, চাষ করি কুল, বরই। তো বরই কুল যখন আমাদের হারভেস্ট করলাম, এই ফলগুলো নিয়ে যখন আমরা বাজারে যাই, তো এই বাজার আমরা ভালো পাচ্ছিলাম না, দাম ভালো পাচ্ছিলাম না। মানে পাইকাররা বলতো রেখা যান, বিক্রি করে টাকা দিব। ওইখানে রেখে আসতাম আট টাকা, নয় টাকা, দশ টাকা কেজি। তারপরে টাকা আনতে গেলে টাকা নিয়ে গড়িমসি করতো, ঘুরাইতো, আজকে আসেন কালকে আসেন, এইভাবে উনি আমাদেরকে, পাইকার আমাদেরকে ঘুরাইতেন। পরে চিন্তা করতেছি যে এটা দিয়ে আমাদের হবে না, এটা থেকে এটা বাদ দিয়ে আমরা অন্য কিছু করতে পারি কিনা। পরে আমরা চাচা ভাতিজা আমরা দুজনেই পরামর্শ করে দেখলাম যে এই রামবুতান যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই রামবুতান চাষটার দিকে আমরা ঝুঁকলাম। তো রামবুতান চাষটা যখন আমরা শুরু করে দিলাম, দুই বছর পর থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফল আমরা পেতে শুরু করলাম। আর এখন তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল। এখন আমাদের বাগানের বয়স, রামবুতান গাছের বয়স পাঁচ বছর হয়নি, সাড়ে চার বছর প্লাস। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এক একটি গাছ থেকে একশো কেজি, একশো বিশ কেজি, আশি কেজি, সত্তর কেজি, ষাট কেজি এরকম প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ ফল রয়েছে। আর আমাদের গাছের সংখ্যা হচ্ছে দুইশো বারোটা গাছের সংখ্যা রামবুটান। আর বাকি আমাদের কাটিমন আম আছে, লঙ্গান আছে, এগুলা রয়েছে। পাশাপাশি পাশাপাশি আমরা কিছু জমি আমাদের রয়েছে, আমাদের গরুর একটা খামার আছে, ওইখানে গরুর জন্য আমরা ভুট্টা চাষ করি। গরু গরুর খাদ্য হিসেবে আমরা ভুট্টা চাষ করি, ওগুলো আমরা গরু গরুকে খাওয়াই। বাকি যে জমিগুলো আমাদের রয়েছে এগুলাতে কিছু অল্প কিছু জমিতে আমরা ধানও চাষ করি আমাদের নিজস্ব নিজেরা খাবারের জন্য। কিছু জায়গা অল্প কিছু জায়গা সবজিও চাষ করি আমাদের নিজস্ব খাবারের জন্য। এই আর কি আমাদের এখন আমাদের বর্তমানে আমরা রামবুতান চাষ করতেছি। এখন আলহামদুলিল্লাহ আমরা মার্কেটে খুব ভালো দাম পাচ্ছি, সাড়া পাচ্ছি এবং পাইকাররা এসে আমাদের বাগানে আমাদেরকে অগ্রিম আগাম টাকা দিয়ে যায় এবং খুব খোসামত তোষামত করে আমাদেরকে, আমাদের ফল তাদেরকে যেন আমরা দিই, এই ব্যাপারে তারা আমাদেরকে খুব ই করে। এর জন্য এই ফলটা আশা করি যদি আমাদের বাংলাদেশের সবাই যদি চাষটা করে এগিয়ে আসে, তো আমরা চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশের সমস্ত প্রান্তিক পর্যায়ে যত কৃষক রয়েছে সবাই যেন এই চাষটা শুরু করে দেয়। কারণ এই ফলটা আমাদের বাহিরে থেকে ইম্পোর্ট করে আনলে আমাদের দেশের যে মুদ্রা এটা চলে যায়, আর্থিকভাবে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যেন বাহিরের থেকে আমদানি বাদ দিয়ে যেন আমাদের দেশে যেন আমরা উৎপাদন করতে পারি, বরং আমরা যেন এই ফলটা যেন বাহিরে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা যেন আমরা অর্জন করতে পারি।
এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
জি, আমরা চিন্তা করেছি যে বাংলাদেশে নতুন কিছু বাংলাদেশকে উপহার দিতে, সেজন্য আমরা চিন্তা করলাম যে এই কৃষি সেক্টরে রামবুটানটার এখানে খুবই একটা ভালো সম্ভাবনা আছে। সে কারণে আমরা রামবুটানটা বিদেশ থেকে ইম্পোর্ট করে আমরা লোকাল মার্কেটে আমরা ই করতে চাচ্ছি, এক্সপ্যান্ড করতে চাচ্ছি।